আমরা প্রতিটা মানুষ দৈনন্দিন জীবনে আমরা সকলেই দুঃখী। আমাদের জীবনে সমস্যার শেষ নেই। আমরা মনে করি যে আমি এখন একটা সমস্যায় আছি, আমার এই সমস্যাটা শেষ হলে আমি ফ্রি হয়ে যাব। কিন্তু একটা সমস্যা যেতে না যেতে আমাদের আর একটা সমস্যা চলে আসে, একটা সমস্যা যেতে না যেতে আর একটা সমস্যা চলে আসে। আর যে কথা শাস্ত্রে বলা হচ্ছে পদম পদম যদ বিপদম, একটার পর একটা বিপদ, একটার পর একটা বিপদ। তাই এই বিপদ থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, এই বিপদ থেকে আমরা কিভাবে রেহাই পেতে পারি? আমরা ত্রিতাপ ক্লেশের দ্বারা আচ্ছন্ন, আমরা জন্ম মৃত্যু জরা ব্যাধির দ্বারা আচ্ছন্ন, হ্যাঁ, আমরা সব রকমভাবে কষ্ট পাচ্ছি। আমরা শোক মোহ ভয় দ্বারা আচ্ছন্ন, হ্যাঁ, ক্ষুধা তৃষ্ণার দ্বারা, হ্যাঁ, প্রতিনিয়ত আমরা দুঃখ কষ্টে জীবন আমাদের অতিবাহিত হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই দুঃখ কষ্টের এন্ড, the end কখন হবে? এই দুঃখ কষ্ট, এই যে দুঃখময় জীবন, হ্যাঁ, এই দুঃখময় যে চক্রাকারে আমরা আবর্তিত হচ্ছি প্রতিটা দিন প্রতিটা সময়, হ্যাঁ, এই দুঃখ কষ্ট থেকে বেরিয়ে কিভাবে আসবো আমরা? তার জন্য ভগবান ঋষভদেব বলছেন, পরভাব তব দবোধ জাত যাবৎ না জিজ্ঞাসতে আত্মতত্ত্বম। বলছে এই দুঃখ কষ্ট ততক্ষণ থাকবে, বলে কতক্ষণ থাকবে? যতক্ষণ না তুমি জিজ্ঞাসা করছো, যাবৎ ন জিজ্ঞাসাতে আত্মতত্ত্বম, যতক্ষণ তুমি আত্মতত্ত্ব সম্বন্ধে নিজের জীবন জিজ্ঞাসা না করছো ততক্ষণ তোমার এই দুঃখ কষ্টের নিবৃত্তি হবে না, তোমার দুঃখ কষ্ট the end হবে না। The end তখন হবে যখন তুমি নিজেকে জানবার প্রয়াস করছো, আত্মতত্ত্ব জিজ্ঞাসা, who am I, who is God, গডের সঙ্গে আমার কি সম্পর্ক, আমি কোত্থেকে এসেছি, আমার সোর্স কি, এবং আমার ডেস্টিনেশন প্লেসটা কোথায়, আমি কোথায় যাব। যদি 60 বছর পরে আমার মৃত্যু হয় তা আমি কোথায় যাব? সামান্য কলকাতা থেকে মায়াপুরে আসলে এত পরিকল্পনা করি, তো মৃত্যুর পরে কোথায় যাব? এই যে আত্মতত্ত্ব জিজ্ঞাসা, যে কথা সনাতন গোস্বামী মহাপ্রভুকে করেছিলেন, একজন মিনিস্টার বাংলার, আজ থেকে 500 বছর আগে, তিনি বলছিলেন কে আমি, হু অ্যাম I, আমি কে, কে আমি কেন মোরে যারে তাপত্রয়, ইহা নাহি জানি কেমন হিত হয়। আমি জানি না কিভাবে আমার হিত হবে, লোকে আমাকে পণ্ডিত বলে, বাট আমি জানি না আমি কে, আমি কোত্থেকে এসেছি, আমি কেন দুঃখ পাচ্ছি।
এ হচ্ছে আত্মতত্ত্ব জিজ্ঞাসা। আর যতক্ষণ মানুষ এই জিজ্ঞাসা করছে না, যতক্ষণ মানুষের মধ্যে ভিতর থেকে এই জিজ্ঞাসা জাগছে না, ততক্ষণ পর্যন্ত মানুষ এই চক্রাকারে আবর্তিত হবে। তাই বলছে পরাভাব তাবৎ অবোধ জাত যাবৎ ন জিজ্ঞাসতে আত্মতত্ত্ব। আর মানুষ আত্মতত্ত্ব জিজ্ঞাসা না করে কি করছে? মানুষ বিভিন্ন রকমভাবে সকাম কর্মী হয়ে নিজের ইন্দ্রিয়ের স্যাটিসফ্যাকশন করবার জন্য বিভিন্ন রকমভাবে সে কর্ম করছে। হ্যাঁ, আর সে একের পর এক জড় দেহ ধারণ করছে। কি করছে? নিজেকে স্যাটিসফ্যাকশন করবে, নিজেকে খুশি করবে, সব রকমভাবে জাগতিক কার্যকর্ম করছে। আর তার বিভিন্ন রকম কর্মের জাল তৈরি হচ্ছে, এই জড় জগতের মেয়াদ বেড়ে যাচ্ছে। হ্যাঁ, তাই আমাদের জিজ্ঞাসা করতে হবে আত্মতত্ত্বম। হ্যাঁ, অর্জুন জিজ্ঞাসা করেছিল ভগবানকে যে মাধব, আমার না কিসে শ্রেয় হবে, আমি তো বুঝতে পারছি না। কার্পণ্য দোষ পহত স্বভাব পৃচ্ছামি তম ধর্ম সমরচেতাম যৎশ্রেয়সন্নিশ্চিতম ব্রূহি তৎ মে শিষ্যস্ত অহং সাধিমাং তাম প্রপন্নম। আমি বুঝতে পারছি না আমার কিসে শ্রেয় হবে, এই কঠিন সিচুয়েশনে আমি কেমন ডিসিশন নেব আমি বুঝতে পারছি না। মাধব তুমি আমাকে বলো। হ্যাঁ, আমি তোমার শিষ্য হলাম, আমি তোমার শরণাগত হলাম। এরকম শিষ্য মনোভাব নিয়ে, শরণাগত মনোভাব নিয়ে আমাদের এই আত্মতত্ত্ব জ্ঞান সদ্গুরুর কাছে গিয়ে, বৈষ্ণবের কাছে গিয়ে আমাদের জিজ্ঞাসা করতে হবে। গীতা ভাগবতম থেকে গুরুদেব বলবেন। হ্যাঁ, আর যখন আমরা এই জ্ঞানকে জানবো আর এই জ্ঞান জেনে আমরা নিজের জীবনে অ্যাপ্লাই করব সেই থিওরিটাকে জেনে, তাহলে কি হবে? এই দুঃখ কষ্টের মেয়াদ ফিনিশ হবে। তা না হলে এই দুঃখ কষ্টের মেয়াদ ফিনিশ হবে না। যত টাকার মাধ্যমে আমরা প্রয়াস করছি, টাকার মাধ্যমে আমি আমার দুঃখকে নিবারণ করব, হচ্ছে কি? মৃত্যুকে এড়াতে পারছি কি? কোটিপতির ঘরে তার মা মরছে না, তার স্ত্রী মরছে না, সেই ব্যক্তি মরছে না? কোটিপতির ঘরে কি রোগ আসছে না? কোটিপতির মানুষের কি মানুষের মানসিক টেনশন দুশ্চিন্তা নেই? তার বেশি। আরে কোটিপতি মানুষ সে ঘুমের বড়ি খেয়ে ঘুমায়, তার ঘুম আসে না। কোটিপতি মানুষ ডাক্তার বলে দিয়েছে তোমার এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, টাকা প্রচুর আছে ব্যাংকে, খেতে পারছে না। কি শান্তিতে আছে মানুষ? তো টাকার বিনিময়ে প্রবলেম এড়ানো যায় না। হ্যাঁ, তাই দরকারি স্পিরিচুয়াল নলেজ, যে নলেজের মাধ্যমে আমরা আমাদের জীবনের সমস্যার সমাধান করতে পারি। যাবৎ না জিজ্ঞাসাতে আত্মতত্ত্বম। এ আত্মতত্ত্ব এই আত্মতত্ত্ব বিজ্ঞানটা যে না জানছে, সে কখনোই তার জীবনের যে এই যে পদম পদম যদ বিপদম, সে বিপদ থেকে সে বেরিয়ে আসতে পারবে না। এই জন্য আমাদের প্রয়াস করতে হবে। কি প্রয়াস করতে হবে? সাধুর সঙ্গে গিয়ে, ভক্তের সঙ্গে গিয়ে। আজ প্রভুপাদ সারা পৃথিবীতে সাধু সঙ্গের ব্যবস্থা করে দিয়েছে। এই সাধু সঙ্গের ব্যবস্থা নেওয়ার মাধ্যমে আমরা আমাদের জীবনকে সর্বাঙ্গীনভাবে সুন্দর করতে পারি। Chant Hare Krishna and be happy. Jai Srila Prabhupada.